भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा, गाहे तव जय गाथा।
মালদার রতুয়ার যদি একটু পুরনো ঘটনা কিন্তু বিতর্ক হচ্ছে, সেটা হচ্ছে শিক্ষামূলক মেলা, প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমার মেলা 2025, পরিচালনায় নর্থ মালদা শিক্ষানিকেতন, রতুয়া, মালদা। বিশেষ আকর্ষণ সোনাঝুরি হাট। অনুষ্ঠানটা ছিল কবে? 4 জানুয়ারি থেকে 9 জানুয়ারি। সহযোগিতায় কি? North Malda rural development society. Trinamool কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির ছবি দেওয়া এবং জাতীয় সঙ্গীতকে মঞ্চে যেভাবে র্যাপ আপ করা হয়েছে, এরকম বেয়াক্কেল, এরকম বেয়াদব, মানে যারা সঙ্গীতকার, জানি না তারা ভারতবর্ষের সঙ্গীত, জাতীয় সঙ্গীত সম্পর্কে তাদের কোনো আইডিয়া আছে কিনা। বিভিন্ন হিন্দি গান, বিভিন্ন বাংলা গান এখন র্যাপ আপ ফরম্যাটে চলছে, কিন্তু জাতীয় সঙ্গীতকে অবমাননা করার অধিকার কে দিয়েছে, এর জবাবটা চাইছি তৃণমূল জেলা কংগ্রেস সভাপতি আব্দুল রহিম বক্সি সাহেব। এই অনুষ্ঠান আপনাকে ঘিরেই হয়েছে, তাই যারা এই মঞ্চে আলোকিত করেছেন এবং যারা মাইকে ফুঁকছিলেন না, জাতীয় সঙ্গীতটা অর্ধেক করে গাইছিলেন, তাদেরকে কেন এখন অব্দি পুলিশ গ্রেপ্তার করেনি? এই জাতীয় সঙ্গীতের অবমাননাকর পরিস্থিতি এবং রুচিহীন এবং যেভাবে গানটা গাওয়া হয়েছে, জাতীয় সঙ্গীত আমাদের দেশের প্রাণ, দেশাত্মবোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আমাদেরকে উজ্জীবিত করে, আমাদের সঞ্জীবিত করে, আমাদের প্রশমিত করে। জানি না আব্দুল রহিম বক্সি সাহেব, আপনি বিধায়ক, আপনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, আপনার কানে আছে। তাহলে মালদায় এই ঘটনা রতুয়াতে যেটা হয়েছে, যারা মঞ্চ দাপিয়েছেন, লম্পজম্প করেছেন, যারা মিমিক্রি করেছেন জাতীয় সঙ্গীতকে নিয়ে, দেশ স্বাধীন হওয়ার পর জাতীয় সঙ্গীতের পতাকা আমরা কাঁধে নিয়ে আমরা এই গান গাইতে গাইতে সাম্যের পথে, প্রগতিশীল পথে আমরা এগোনোর চেষ্টা করেছি বিভিন্ন সময়। যখন ভারতবর্ষের মানুষ যখন বিমর্ষ হয়ে যায়, যখন অস্থির পরিস্থিতি তৈরি হয়, তখনই জাতীয় সঙ্গীত আমাদেরকে উজ্জীবিত করে, প্রাণের সঞ্চার করে, নতুনভাবে বাঁচবার স্ফুরণ এবং অক্সিজেন যোগায়। তাই যারা এই বিকৃতি গানটা করে গেয়েছেন মঞ্চে মাইক ফুকে ফুকে র্যাপ আপ ফরম্যাটে মিউজিক বেজেছে, তাদেরকে কেন পুলিশ জিজ্ঞাসাবাদ করেনি বা পুলিশ কেন গ্রেপ্তার করেনি? কারণ আমরা মনে করি দেশের জাতীয় সঙ্গীতকে অবমাননাকর বা অবমাননাকর পরিস্থিতিতে যারা দাঁড় করাবেন তারা অবশ্যই দেশের প্রেম সম্পর্কে আইডিয়া নেই। ভারতবর্ষের 142 কোটির হৃদস্পন্দনে এখনো জাতীয় সঙ্গীত প্রতিদিন আমরা প্রতিদিন গুনগুন গুনগুন করে গানটা গাই। ভাবুন, বাংলার মানুষ, যে বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি, তার রচনা এবং বিভিন্ন সময় আমাদেরকে সমৃদ্ধ করেছে, আর ঠিক মালদা জেলার এই রতুয়াতে এই মেলার নামে যে র্যাপ আপের ফরম্যাটে জাতীয় সঙ্গীতকে গান গাওয়া হয়েছে, এটা গান না এটা বেসুরে নাকি এটা কোনো কান ঝালাপালা করার মতো বিষয়? আমি বলছি না যে এটা রাষ্ট্রদ্রোহিতার বিষয় আছে, কিন্তু রাষ্ট্রকে অবমাননা করা হয়েছে জাতীয় সঙ্গীতকে ঘিরে। তাই তৃণমূল কংগ্রেসের সভাপতিকে প্রশ্নটা রাখছি, ঝড় উঠছে, নিন্দার ঝড় বিভিন্ন ক্ষেত্রে টুইট করছেন বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রের মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, কখনো বিরোধী দলনেতা তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। বিষয় হচ্ছে যে ঠিক পোস্ট করেছেন, কারণ জাতীয় সঙ্গীতকে অবমাননা কর কপিরাইট কাউকে দেওয়া হয়নি, এটা কারো ওন প্রপার্টি নয়, এটা যেন ভুলে না যান। যারা যারা মঞ্চে বিকৃতি করেছেন তাদেরকে আইডেন্টিফাই করে পুলিশের পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যেন ভবিষ্যতে জাতীয় সঙ্গীত নিয়ে এরকম কুরুচিকর বিকৃতি সুর র্যাপ আপ ফরম্যাটে যেন জাতীয় সঙ্গীতকে যেন গাওয়া না হয়, সতর্ক থাকার কথা আমরা মনে করছি, The Quiry মনে করছি, তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি বিষয়টাতে। জাতীয় সঙ্গীতকে সম্মান দিতে শিখুন, এটাই আমাদের যে শান শওকত। আপনারা কিছু প্রোগ্রামের ফাঁদে পড়ে জাতীয় সঙ্গীতকে নিয়ে কাটাছাড়া করবেন না, এর ফল কিন্তু খারাপ হতে পারে।
আপনারা কমেন্টস করুন, আপনারা দেখতে থাকুন, আমি ভুল বলছি না ঠিক বলছি। জাতীয়তাবোধ, জাতীয় সঙ্গীত আমার রক্ত শিরা ধমনীতে প্রতিদিন সঞ্চারিত হয়, প্রভাবিত হয়, আমাদের বাঁচবার ক্ষেত্রে স্ফুরণ যোগায়। তাই এমএলএ সাহেব এবং জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি রতুয়া থেকে আপনি যে অনুষ্ঠানে, যে আপনার এই অনুষ্ঠানে এই ঘটনা ঘটেছে, আপনি কি নিন্দায় মুখর হয়েছেন নাকি চুপচাপ আছেন? এখনো কি গ্রেপ্তার হয়েছে যারা এই সমস্ত বিকৃত গান গেয়েছেন? দাবি তুলছি আমরা, The Quiry এই দাবিটা তুলছে। আপনারা সাবস্ক্রাইব করুন, আপনার মতামত দিন, আমরা ভুল বলছি কিনা। জাতীয় সঙ্গীতকে পোস্টমর্টম করার অধিকার কাউকে দেওয়া হয়নি। এরকম দুঃসাহস যেন কেউ না দেখান, এটুকু আবেদন আমরা করছি আমাদের মাধ্যম থেকে। আমি নয়ন রায়, নমস্কার।